আমি তোরে ভালোবাসা জীবনে অনেক বড় কষ্ট পাইছি, সেই কষ্টটা যে কতটা যন্ত্রণাদায়ক তোরে আমি কি কইরা বুঝাই রে? তুই কেন বুঝোস না আমার ভালোবাসাটা? তুই কি জানোস না ভালোবাসার জন্য মানুষ কত কি করে? কেন যে ভালোবাসতে গেলাম তোরে, আজকে তোরে ভালোবাসার লাইগা সবাই আমার মন্দ কই, সবার কাছে খারাপ হইয়া গেছি, কিন্তু তাও তোরে আমি বুঝাইতে পারি না। তোর একটু মুখের কথা শোনার জন্য আমি বারবার তোর কাছে ছুটে আসি, তুই কেন বুঝোস না রে পাগলি? জানোস তোর প্রেমে পাগল হইয়া সব কিছু ভুইলা গেছি, খালি তোরে নিয়া ভাবি, মনটা সারাক্ষণ তোর উপর পইরা থাকে। একটু বোঝার চেষ্টা কর, তোরে যদি না পাই তো মনে রাখিস হয়তো এই পাগলটারে আর কখনো তোর চোখের সামনে দেখবি না। মনে রাখিস রে পাগলি, মনে রাখিস।